আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমি আমার ভিডিওতে কম্বোডিয়ার সৌন্দর্যগুলো তুলে ধরি। তো তবে আমার এক ভিডিওতে এক ভাই কমেন্ট করছে, ভাই কম্বোডিয়াতে গেলে কি কোনো কাজের সমস্যা হবে কিনা, বা নতুন লোক কি কাজ পাবে কিনা, কাজ আছে কিনা, কি কি কাজ আছে। আর আরেক ভাই জানতে চেয়েছে, ভাই কম্বোডিয়াতে ফরেনাররা অর্থাৎ বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান ফরেনার যারাই যায় তারা কতটুকু নিরাপদ। তো আজকে এই দুইটো বিষয় নিয়ে আলাপ করব, আলোচনা করব। প্রথমত অবস্থায় ভাই এদেশে কাজ আছে, সমস্ত প্রকারের কাজ আছে। আপনার বাংলাদেশের যে কাজ আছে তাতে ডাবল কাজ আছে এখানে, সব ধরনেরই কাজ আছে। তবে কাজ জানতে হবে, কাজ জানা লোকের কাজের অভাব নেই ভাই। যেইখানে যান আপনি, বিদেশে যান আর দেশে যান, যেইখানে যাই, যারা কাজ জানে তাদের কাজের অভাব নাই। আর যারা কাজ জানে না, কাজকে ভয় পায়, তাদের কাজের অভাব বেশি হয়। এক কাজ দিলে ভাই এটা ভালো না, ওইটা ভালো না, এটা করবো না, এই ভালো লাগতেছে না, এই করে করে তারা দিন কাটায়। বাট দেশে বাড়িতে জানায় যে কাজ নেই, হ্যান ত্যান, কম্ম নেই, বিদেশ পাঠাইছে কেন। কিন্তু যারা কাজ জানে তাদের কাজের কোনো অভাব হয় না কোনো জায়গায়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যাদের কাজ দরকার বা যারা কাজ পাচ্ছেন না, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কোম্পানি আছে, আমরা কোম্পানির মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন জায়গা কাজ দিয়ে থাকি, বিভিন্ন কোম্পানিতে আমরা কাজ দিয়ে থাকি। বর্তমানে আমাদের হাতে 8 থেকে 10টা কোম্পানির কাজ আছে। কনস্ট্রাকশন সাইটের কাজ, আপনার রং মিস্ত্রির কাজ, প্ল্যাটফর্মের কাজ, ঠিক আছে, প্লাম্বারের কাজ, কারেন্ট মিস্ত্রি, তারপরে আপনার ফ্যাক্টরির কাজ আছে, সুপার শপ আছে, বাঙালি রেস্টুরেন্ট আছে, আপনার কফি শপ আছে, গেস্ট হাউস আছে। 8 থেকে 10টা আইটেমের কাজ আমরা বর্তমানে দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, যাদের কাজ নেই কম্বোডিয়াতে ই করতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কাজের ব্যবস্থা করে দিব। তো মূল কথা হলো ওইটাই, যারা কাজকে ভয় পায় না, যারা কাজ করতে চায় বা কাজ জানে, তাদের কাজের অভাব হয় না, ঠিক আছে। দ্বিতীয় কথা, 2 নম্বর বিষয়, 2 নম্বর ভাই যে প্রশ্ন করছিল তার উত্তর দিতেছি এখন। দ্বিতীয় কথা হচ্ছে, এক ভাই বলছে যে ভাই ফরেনাররা কতটুকু নিরাপদ কম্বোডিয়াতে।
কম্বোডিয়াতে আমি বলবো ফরেনার বিদেশি যারাই আসে, যে দেশের থেকেই আসে, তারা 99% নিরাপদ, 99% নিরাপদ কম্বোডিয়াতে ফরেনাররা। বাংলাদেশি অনেক ভাই ভয় পায় আসতে, বা অনেকেই অনেক কথা বলে, তারা শুনে আগে ছিল খারাপ হয়তো, কিন্তু বর্তমানে আমি প্রায় 2 বছর হয়ে যাচ্ছে আমার কম্বোডিয়াতে, আমার জানা মতো আমি কখনো কোনো জায়গা শুনিনি যে কারোর ছিনতাই হয়েছে, কারোর টাকা পয়সা নিয়ে গেছে, কোনো বাড়িতে চুরি হয়েছে, কোনো জায়গা চুরি হয়েছে, কোনো টাকা পয়সা কাড়ে নিছে কারোর কাছ থেকে, কোনো জায়গাতে চাঁদাবাজি করেছে কেউ, এরকম কিছু শুনি নাই। তবে প্রিয় ভিউয়ার্স, আমি বলবো কম্বোডিয়াতে আপনি ফরেনাররা 99% নিরাপদ, 99% নিরাপদ, কোনো ঝুই ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, ঠিক আছে। তবে আপনারা আসতে পারেন, আপনারা যদি আসেন তো যে কোনো, আমি প্রায় ভিডিও বলে থাকি, যে কোনো কাজের কাজ শিখে আসবেন, যে কোনো কাজ হাতের কাজ জানিয়ে আসবেন বা শিখে আসবেন, কাজের উপরে আসলেই আপনার কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নাই, আপনি আসে পরেই কাজ করতে পারবেন। আর যদি নতুন লোকও আসতে পারবে, সমস্যা নাই, নতুন লোক যদি আসেন তবে আপনাদের কিছুদিন ওয়েট করতে হবে, বাট কাজে আপনার দিবে, আপনার দেখে শুনে যে কাজ পারবেন সেই কাজে আপনাকে দিবে। তো আপনারা সমস্যা নেই, আসতে পারেন, যে কোনো লোক যে কোনো সময় কম্বোডিয়াতে আসতে পারে। কম্বোডিয়া আসলে একটি ভালো দেশ, সবসময়ের জন্য আমি কম্বোডিয়ার ভিউগুলো আমার ভিডিও তুলে ধরি। তো প্রিয় ভিউয়ার্স।